একটি দেশের নিরাপত্তার দায়িত্বে থাকে সে দেশের পুলিশ, সেনাবাহিনী সহ আরো অনেক বাহিনীগুলো। তবে জানেন কি, বিশ্বের অনেক দেশে সেনাবাহিনী নেই। নিশ্চয়ই ভাবছেন সেসব দেশের নিরাপত্তার দায়িত্বে তাহলে কারা? আদৌ সেসব দেশ কি নিরাপদ? চলুন এমন কয়েকটি দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। সামরিক বাহিনী নেই এমন প্রথম দেশ হলো কোস্টারিকা। 5 মিলিয়নেরও বেশি বাসিন্দা থাকা দেশের একমাত্র আইন প্রয়োগকারী সংস্থা হলো জাতীয় পুলিশ, যা সামরিক গ্রেডের অস্ত্রে সজ্জিত। 1949 সালে কোস্টারিকা তার সামরিক বাহিনী বন্ধ করার সাহসী পদক্ষেপ নিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে দেশটির পারস্পরিক সহায়তার আন্তঃ আমেরিকান চুক্তির সদস্য। সুতরাং বহিরাগত আগ্রাসনের সম্মুখীন হলে কোস্টারিকার প্রতিরক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী থাকবে। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র হল ভ্যাটিকান সিটি, ইতালির রাজধানী রোমের একটি অংশ। অতীতে নিরাপত্তার জন্য এখানে বাহিনী থাকলেও 1970 সালে সব বাহিনী বাতিল করে দেন। ভ্যাটিকানের সশস্ত্র বাহিনী, যার নাম প্যালাটাইন গার্ড এবং নোবেল গার্ড, ভেঙে দেন পোপ পল ষষ্ঠ। এরপর ভ্যাটিকান সিটির নিরপেক্ষতা এবং নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন ইতালি। দেশের আইন শৃঙ্খলা নিশ্চিত করতে নিরাপত্তা কর্মী হিসেবে পানামানিয়ান পাবলিক ফোর্সের প্রায় 27,000 সদস্য রয়েছে। যদিও এটিতে সশস্ত্র বাহিনী নেই, তবে পানামানিয়ান ন্যাশনাল পুলিশ সশস্ত্র বিরোধী এবং মাদক বিরোধী ইউনিটের পাশাপাশি দ্রুত প্রতিক্রিয়া এবং সামুদ্রিক অভিযানের জন্য বিশেষ বাহিনী দিয়ে সজ্জিত। পানামা সংবিধান সংশোধনের পর 1994 সালে তার সামরিক বাহিনীকে ভেঙে দেয়। সশস্ত্র বাহিনীর আরেকটি দেশ আইসল্যান্ড। যদিও দেশের নিয়মিত সামরিক বাহিনী নেই, তবে এর প্রাথমিক আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে Icelandic National Police, Icelandic Coast Guard এবং 9টি আঞ্চলিক পুলিশ বাহিনী।